মানুষ মৃত্যুর পর অর্থাৎ জাহান্নামীদের নয়টি আফসোস। আমার কথা যদি আপনারা শ্রবণ করে থাকেন, সকলে জবানকে উঁচু করে বলুন তো, আজকের আলোচনার বিষয় কি জাহান্নামীদের কয়টি আফসোস? নয়টি আফসোস। এজন্য একদম মনোযোগী হয়ে সকলে শ্রবণ করুন। আসুন আমরা এদিক সেদিক কথা না বলে সরাসরি কোরআন থেকে কথা বলি। এর আগে সকলে আমার সঙ্গে উচ্চ আওয়াজে বলুন, আমাদেরকে যিনি কোরআন দিয়েছে চিল্লায় বলুন তিনি কে? রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো শোনো শোনো, এই লাউহে মাহফুজের কোরআন তোমাদেরকে আমি মালিক দিয়েছি। এই কোরআনের উপরে এমন কোন বান্দা আজ পর্যন্ত সৃষ্টি হয় নাই যে কোরআনের মধ্যে ভুল ধরবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। চিল্লায় বলো ঠিক কিনা? এজন্য আসুন, জাহান্নামীদের প্রথম যে আফসোস থাকবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তখন তারা প্রথম যে আফসোস করবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা। জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তখন তারা প্রথম আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় রব্বুল আলামিন, আজকের দিনে যদি আমরা মাটি হয়ে যেতাম, যদি আমরা আজকের দিনে মাটি হয়ে যেতাম তাহলে আজকে আমাদেরকে জাহান্নামীদের সঙ্গে শরীক হতে হতো না। জান্নাতীরা কত সুন্দর আমল করে, রবকে খুশি করে আজকে জান্নাতের দিকে চলে যাচ্ছে। জাহান্নামীরা প্রথম নাম্বার আফসোসে বলবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকের দিনে যদি আমরা মাটি হয়ে যেতাম তাহলে আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগতো না। জাহান্নামীরা দুই নাম্বার যে আফসোস করবে, কুরআনুল কারিমে সূরা ফাজর এর চব্বিশ নং আয়াতে রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। রব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা দুই নাম্বার আফসোস করবে, তারা বলবেন, ইয়া লাইতানি, হায় আফসোস, কদ্দামতু লিহায়াতি, আমরা যদি আমাদের জীবনের জন্য আগে কিছু পাঠাতাম, আখিরাতের জন্য যদি আমরা আগে কিছু পাঠাতাম, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হতো না। জাহান্নামের আযাব কত কঠিন জানুনি? ওই জাহান্নামের মধ্যে রব্বুল আলামিন কখনো কোনো বান্দাকে শান্তি দিবে না। জান্নাতের মধ্যে শুধু রয়েছে নিয়ামত আর নিয়ামত, আর জাহান্নামের মধ্যে রয়েছে শাস্তি। এজন্য জাহান্নামীরা দুই নাম্বার আফসোস করবে, হায় আফসোস, আমরা যদি আমাদের জীবনে আগে কিছু পাঠাতাম। চিল্লায় বলো ঠিক কিনা?
জাহান্নামীরা তিন নাম্বার যে আফসোস করবে, রব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরাতুল হাক্কা এর পঁচিশ নং আয়াতে বড় সুন্দর করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীরা তিন নাম্বার যে আফসোস করবে তখন তারা বলবেন, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহু আকবার বলুন। জাহান্নামীরা বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, আজকের দিনে যদি আমাদেরকে আমাদের আমলনামা না দেওয়া হতো, আজকের দিনে যদি আমাদেরকে আমলনামা না দেওয়া হতো, তারা দেখবে তাদেরকে তাদের আমলনামা দেওয়ার পর তাদের আমলনামার মধ্যে উঠে আছে, হিসাবের মধ্যে উঠে আছে কোন জায়গায় অপকর্ম করেছে। তিনি দেখতেছেন বারাই গ্রামের একটি জায়গার মধ্যে তিনি একটি বিচার করেছিলেন, কিন্তু সঠিক বিচার করে নাই, এটাও কিয়ামতের দিন আমলনামায় তুলে দিবেন কে? জুড়ে বলুন কে? তিনি দেখবেন একটি জেনার কাজ করেছে, এটাও আল্লাহ তাআলা আমলনামার মধ্যে তুলে দিয়েছেন। তিনি দেখবে একজনের সম্পদ মেরে দিয়েছেন, এটাও তিনার আমলনামার মধ্যে উঠে গিয়েছেন। তিনি দেখবে চুপি চুপি কোনো এক জায়গার মধ্যে অশালীন কাজ করেছে, এটাও কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে তার আমলনামায় উঠিয়ে দিবেন কে? বাঁচার কোনো সুযোগ নাই, কোন নাফরমান কিয়ামতের ময়দানে বাঁচতে পারবে না। যত সম্পত্তি থাকুক না কেন, যত বড় ক্ষমতাই থাকুক না কেন, কিয়ামতের ময়দানে বাঁচতে পারবে না, শুধু আফসোস করতে থাকবে। কিয়ামতের ময়দানে জাহান্নামীরা যে চার নাম্বার আফসোস করবে, সূরাতুল ফুরকান এর চব্বিশ নং আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহু আকবার বলেন। জাহান্নামীরা চার নাম্বার আফসোসে বলবে, হায় আফসোস, আমি যদি এমন লোকটাকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, আজকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করতাম, বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, আজকে আমি জাহান্নামীদের কাতারের মধ্যে যেতাম না। কেমন বন্ধু আপনি দুনিয়াতে নির্ধারণ করবেন? আপনার বন্ধু এমন কেউ হওয়া দরকার যে বন্ধু দিনটাকে শুরু করবে ফজর নামাজ দিয়ে, আপনার এমন কেউ বন্ধু হওয়া দরকার যে বন্ধু দিনটাকে শেষ করবে এশার নামাজ দিয়ে। আহারে, যুবকদের জন্য আমার আফসোস লাগে, যারা এখানে বসে আছো, যারা মাইকের আওয়াজ শুনতেছো, আজকে যুবকদেরকে দেখা যায় ইন্টার পাস করে ইন্টারে এ প্লাস পেয়েছে, বড় খুশি মা বাবা। আজকে যুবকদেরকে দেখা যায় চাকরি পেলে মা বাবা বড় খুশি। যদি দেখা যায়, আমার নিজের চোখে দেখা এমনও সন্তান রয়েছে যাদের জীবন দশায় ফজর নামাজ নাই। চিল্লায় বলো ঠিক কিনা? এজন্য আপনার বন্ধু এমন কাউকে বানাবেন, এমন কাউকে বন্ধু বানাবেন যাকে বন্ধু বানানোর পর আপনার জীবনটা হয়ে যাবে জান্নাতি। এমন কাউকে বন্ধু বানাবেন না যাকে বন্ধু বানানোর পর আপনার জীবনটা চলে যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পর কিন্তু আপনি হাজারো আফসোস করতে পারবেন, কাজ হবে না। বন্ধুরূপে গ্রহণ করুন যাদের ইসলামের পথে চলাফেরা। যখন নাফরমানদের সাথে আপনি চলাফেরা করবেন তখন কোনোভাবেই বাঁচতে পারবেন না। এমনও ছেলে আছে দেখবেন আপনাকে কিভাবে অশালীন কাজ করতে হয় শেখাবে। এমনও ছেলে আছে কিভাবে জেনার সঙ্গে জড়িত হতে হয় শেখাবে। এমনও ছেলে আছে কিভাবে অশালীন কাজ করতে হয় আপনাকে শেখাবে। আমাদের সমাজে আজকে প্রকাশ্যে জেনা চলে, মানুষ এগুলো বাধা দেয় না, অপরাধ মনে করে না। কোনো ছেলে যদি টেলিফোনে একটা মেয়ের সঙ্গে কথা বলে এটাকে অপরাধ মনে করে না, মনে করে ছেলে মানুষ এগুলো করবেই। মনে রাখবেন, জেনা হলো ছয় প্রকার। এক নাম্বার যেই জেনা, এটা হলো কানের জেনা। কোনো ছেলে যদি কান দিয়ে কোনো মেয়ের সাথে টেলিফোনে কথা বলে, সে কান দিয়ে যে শ্রবণ করলো এটা হলো কানের জেনা। কোনো ছেলে যদি মোবাইল দ্বারা মেসেজ করে আঙ্গুল দিয়ে, এটা হবে হাতের জেনা। কোনো ছেলে যদি তার অন্তর দিয়ে কল্পনা করে এই মেয়েটা কত সুন্দরী, তার সঙ্গে যদি অশালীন কাজ করতে পারতাম, এটাও হলো নাফসের জেনা। কোনো ছেলে যদি একটি মেয়ের সঙ্গে প্রেম করার জন্য হাঁটতে হাঁটতে গোপীনাথপুর যায়, এটা হবে পায়ের জেনা। কোনো ছেলে যদি একটি মেয়ের সঙ্গে সম্পর্ক করার জন্য মোবাইল দিয়ে মুখ দিয়ে কথা বলে, তাহলে এটা হবে মুখের জেনা। এজন্য আমাদের সমাজে আজকে প্রকাশিত নয় এটা। ছেলেরা আজকে নারীদের সঙ্গে অশালীন কাজ করছে, মোটর সাইকেলে করে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে এক জায়গায়, বাবা বলতেছে এই বয়সে তো এগুলা করবেই, ছেলেরা স্কুল কলেজে পড়ে, এটা কোনো বিষয় নয়। এগুলো আমাদের সমাজে আছে কিনা চিল্লায়া বলুন।
এজন্য জেনাকে আমাদের সমাজ থেকে বন্ধ করতে হবে, যুবকদেরকে পরিবর্তন হতে হবে, যুবকদেরকে যুবকদেরকে হতে হবে আল্লাহ তাআলার ভয়ের একটি মানুষ। যেই ছেলেরা আজকে অশালীন কাজকে একটি সাধারণ বিষয় মনে করে, যেই ছেলেরা আজকে জেনাকে জেনা মনে করছে না, আজকে আমাদের সমাজের মানুষগুলো নির্লজ্জ হয়ে গেছে। এ সকল কাজগুলোকে অনেক মানুষ আছে সাপোর্ট করে, জেনার কাজকে সাপোর্ট করে। আমি মনে করি যারা জেনা করে নাই কিন্তু জেনার কাজকে সাপোর্ট করেছে তারাও জেনাকারী, চিল্লায় বলুন ঠিক কিনা? এজন্য মুমিন কখনো জেনার কাজকে সাপোর্ট করতে পারে না। দ্বিতীয় নাম্বার যে কথা আমি বলবো, জেনা যেমন সমাজে বন্ধ করতে হবে, জেনার কয়েকগুলো কারণ রয়েছে। আমাদের সমাজে দেখবেন এখন বেশিরভাগ নারীরা বেপর্দা চলে, তাদের পর্দা কাকে বলে তাদের জীবন দশার মধ্যে নাই। তাদের কাছে পর্দার বিষয়ে বললে তারা এগুলো কোনো কোনো বিষয় মনে করে না। যদি তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় নিয়েও যদি হাজারো কথা বলা হয়, তারা এগুলো কিছু মনে করে না। এজন্য আমাদের সমাজের মধ্যে নারীদেরকে পর্দাশীল বানানোর দরকার আছে কিনা বলুন? কাপুরুষ কিছু পুরুষ রয়েছে, তাদেরকে আমি পুরুষ মনে করি না। যারা বিয়ে করেছে বউকে পর্দায় রাখতে পারে না, চিল্লায় বলুন ঠিক কিনা? এগুলোকে আমি পুরুষ মনে করি না। দেখবেন আপনারা বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলের মধ্যে গেলেও দেখবেন নারীরা মেলার মধ্যে ঘোরাফেরা করে, চিল্লায় বলুন আছে কিনা? এই মেলার মধ্যে নারীদের কি কাজ বলুন? এই মেলার মধ্যে মেয়েদের কোনো কাজ নেই। নারীদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থা আছে না নাই বলুন? যেই নারীরা মনে করবেন মাহফিল চলাকালীন সময়, একটি ইসলামিক কাজ চলাকালীন সময় বিভিন্ন জায়গায় মেলার মধ্যে ঘোরাফেরা করে, আসলে আমরা খবর নিয়ে দেখতে পারি তারা মূলত মাহফিলে আসে নাই, তারা এসেছে মেলায় ঘোরার জন্য। চিল্লায় বলুন ঠিক কিনা? এজন্য কোনো মাহফিলের মধ্যে যেন নারীদেরকে সুযোগ না দেওয়া হয়, মেলার মধ্যে ঘোরাফেরা করার জন্য কোনো সুযোগ না দেওয়া হয়। এই মেলার মধ্যে যে সকল জিনিস আছে সবগুলো জিনিস গোপীনাথপুর বাজারে আছে না নাই? এজন্য যারা তাকওয়াবান নারী, পর্দাশীল নারী, দিনদার নারী, তারা কখনো মেলার মধ্যে ঘোরাফেরা করতে পারে না। চিল্লায় বলুন ঠিক কিনা? এজন্য আমার আলোচনার সামনের দিকে বাড়ালাম না। অনেক উলামায়ে কেরাম এখানে বসে আছে, আমার সকলে সিনিয়র, আমি একেবারে অযোগ্য। আমার আলোচনা এখানেই আমি শেষ করে দিচ্ছি। সকলের প্রতি নেক হায়াত কামনা করে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ পাক সকলে সকলকে ইসলামের উপরে অটল থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।